আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থীরা, পূর্ণ সিলেবাসে কি তোমাদের পরীক্ষা হবে নাকি শর্ট সিলেবাসে, এই বিষয়টা জানিয়েছে শিক্ষা বোর্ড। এটা হচ্ছে তোমার আপডেট নিউজই বলা যেতে পারে, এটা হচ্ছে the daily ক্যাম্পাসের নিউজ। সো এই বিষয়টা আমি আজকে তোমাদের সামনে ক্লিয়ার করব যে আলটিমেটলি কী সিলেবাসে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে এবং প্রশ্নটা যে বানানো হয়েছে সেটা কোন সিলেবাসের উপর ভিত্তি করে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য, এবং ভিডিও শেষে তুমি একটা জিনিস জানতে পারবা যে জিনিসটা তুমি আগে জানো নাই। সো আমরা পড়ি, চলতি বছরের এইচএসসি সমমান পরীক্ষা শুরু হবে আগামী 26শে জুন থেকে। ইতিমধ্যে আমি তোমাদেরকে রুটিন দিয়েছি, যারা রুটিন দেখো নাই সো এই চ্যানেলে ভিডিও আছে, তো তোমরা দেখে নিতে পারো রুটিনটা। পরীক্ষা উপলক্ষে 33 দফা নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে এইচএসসি পরীক্ষা কোন সিলেবাস হবে সে বিষয়টি স্পষ্ট করেছে শিক্ষা বোর্ড। শনিবার 24শে মে বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনায় পরীক্ষায় সিলেবাস নিয়ে বলা হয়েছে, এইচএসসি 25-এর সকল পরীক্ষার্থী নিয়মিত, অনিয়মিত এবং মানোন্নয়ন। এখানে নিয়মিত বলতে যারা এসএসসি 23 ব্যাচ ছিল, এবারই প্রথম এইচএসসি 25 দিতেছ, তাদেরকে নিয়মিত বলা হয়েছে, এবং অনিয়মিত হচ্ছে যারা এসএসসি 23 ব্যাচ না, সুতরাং আগেও এইচএসসি দেওয়া হয়েছে তাদের, অর্থাৎ তাদের হয়তো জিপিএ কম আসছিল যার কারণে তারা মান উন্নয়ন দিতেছে কিংবা ফেল করছে। সো তাদেরকে জন্য সেম বিষয়টাই প্রযোজ্য যে এনসিটিবি bangladesh কর্তৃক প্রণীত 2025 সালের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুসারে সকল বিষয়ে পূর্ণ নম্বরে পূর্ণ সময়ে অংশগ্রহণ করবে। সো এই বিষয়টা একটু বোঝার আছে যে এখানে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি মানে কি। এটার মানে হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস। আমি সংক্ষিপ্ত সিলেবাসের লিঙ্ক দিয়ে দিব তোমাদেরকে, একটা পৃষ্ঠায় জাস্ট আছে সকল বিভাগের। সো সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে এই কথাটা সঠিক, কিন্তু সকল বিষয়ে প্রত্যেকটা সাবজেক্টের পূর্ণ নম্বরে এবং পূর্ণ সময়, অর্থাৎ 100 মার্কের পরীক্ষা হবে প্রতিটা পত্রে এবং 3 ঘন্টা সময় থাকবে এবং পূর্ণ নম্বরে এবং পূর্ণ সময়ে পরীক্ষাটা হবে, এবং এটা সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। জাস্ট সিলেবাসটা একটু শর্ট করা হয়েছে, তাও এত বেশি শর্ট করা হয় নাই, তাও শর্ট করা হয়েছে মোটামুটি ভালোই। সো তোমরা সিলেবাসটা দেখে নিবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে। আর যদি বিস্তারিত জানতে চাও, যে মনে করো যে না আমি সিলেবাসের একটু খুঁটিনাটি সমস্ত কিছু একটু মানে পর্যালোচনা যদি তুমি জানতে চাও আর কি, তাইলে বলবো আমাদের এই চ্যানেলে এটা নিয়েও ভিডিও আছে। সো মোস্ট পপুলার ভিডিও আর কি, ওইটা প্রায় 71,000 শিক্ষার্থী দেখেছে। সো ওই ভিডিওটাও তুমি চাইলে দেখতে পারো, এটা অনেক আগের। সো বলতে পারো যে ভাইয়া সিলেবাস তো আর আগেই দিয়েছে শর্ট সিলেবাস, তো এখন আবার কিসের কোয়েশ্চেন যে শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস। সো কোয়েশ্চেন না, তাও কোয়েশ্চেন শিক্ষার্থীরা করে, কারণ অনেক সময় দেখা যায় যে আপডেটের সাথে সাথে সেম নিউজটা কিংবা সেম জিনিসটাই চেঞ্জ হয়, হ্যাঁ, সো আপডেট হয়ে যায় আর কি, সোজা বাংলায় বলতে গেলে যে আপডেট হয়। সো আপডেট হয় নাই, তোমাদের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচিতেই পরীক্ষা হবে। সো এটাই আজকে তোমাদেরকে জানালাম। হয়তো অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারো, সো এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো কিছু নাই, তোমাদের আপডেট করে নাই। ইনফ্যাক্ট তোমাদের যে 25 ব্যাচের যে সিলেবাসটা দিতেছে, এটা কিন্তু তোমাদের সিলেবাস বলতে কি, এটা এইচএসসি 23 এবং 24-এরও সিলেবাস। সো ওই সিলেবাসটাও তোমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু আর কথা হচ্ছে এইচএসসি 26 তারা এই সুযোগটা পাচ্ছে না। পরীক্ষা সকাল 10টা এবং বিকেল 2টা থেকে শুরু হবে, 2টা হতে শুরু হবে। এটা রুটিন দেখলে তোমরা বুঝতে পারবে, এখানে এটা নিয়ে কথা না বলি। পরীক্ষা শুরু কমপক্ষে 3 দিন আগে পূর্বে ট্রেজারিতে ট্রাঙ্কে রক্ষিত প্রশ্নপত্রের প্যাকেটের সাথে প্রশ্নপত্রের বিবরণী তালিকা সঠিকভাবে যাচাই করতে হবে। প্রশ্নপত্র, আচ্ছা এগুলো আসলে তোমাদের কাজ না, হ্যাঁ এগুলো তোমাদের কাজ না। প্রশ্নপত্রের 2 সেট করে সৃজনশীল, সিকিউ এবং বহুনির্বাচনী, আচ্ছা এগুলো যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে অনেক নির্দেশনা, এটা যদি আমরা পড়ি আসলে শেষ হবে না। আমি আসলে এটা নিয়ে ভিডিও করি না আলাদাভাবে, তাও তোমরা চাইলে দেখতে পারো আর কি নির্দেশনাগুলো। বেশিরভাগ নির্দেশনা তোমাদের কি দেওয়া হয়েছে এবং টিচারদেরকে দেওয়া হয়েছে। সো তোমাদের নির্দেশনা নিয়ে সামনে ভিডিও আসবে, যারা চাও তোমরা কমেন্টে জানাতে পারো, তবে আহামরি কিছু না। সো আজকের মধ্যে পর্যন্ত ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করবা। আর ভিডিও শুরুতে বলছিলাম যে এমন একটা খুব নিউজ জানবা যেটা তোমরা আগে জানো নাই, সো এরকম কোনো নিউজ নাই আসলে। সো আমি যা বললাম এতক্ষণ সেটাই। আর অনেকের আপডেট আসছে কি না এই সম্পর্কে অনেকেই দেখি ভিডিও দেখো বা জিজ্ঞেসও করো, তার জন্য ভিডিওটা বানানো। যে কোনো আপডেট টাপডেট নাই আহামরি, সিলেবাস সংক্রান্ত সিলেবাস আগে যেটা ছিল এটাই, অর্থাৎ পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, শর্ট সিলেবাস। আল্লাহ হাফিজ।